বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সাথে পেজে পেজে আপনাদেরকে স্বাগত। আজকে খুব চমৎকার সুন্দর সুন্দর বুটিক্সের ড্রেসে চলে আসছি। যাদের সময় কম, ঝটপট করে ড্রেস কিনতে চান, তারা এখন আমাদের এই ভিডিওটা দেখবেন। এই লাইভটা শুধুমাত্র আপনাদের জন্য। এই লাইভে আমরা এত সুন্দর সুন্দর বুটিক্সের ড্রেস দেখাবো, যেইগুলো একদম কি বলবো, একদম মাখন মাখন ড্রেস এবং কালার গ্যারান্টি। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর। সবার আগে হচ্ছে আমি কটন ড্রেস দেখাবো, ঠিক আছে? সবার আগে হচ্ছে কটন ড্রেস দেখাবো। এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, রেগুলার বিডি ওয়্যার, যেটা বলে ভিআইপি প্যাটার্স। হ্যাঁ, এটার এত ভালো ফ্যাব্রিক্স, এটা আমরা মানে এত পরিমাণ এটা আমাদের অর্ডার এসেছে যেটা আমরা ইনবক্সে জাস্ট রিপ্লাই দিয়ে শেষ করতে পারি না। এটার কাপড় দেখেন কত বড় কাপড়, এটার এত পরিমাণ কাপড়, এটা ফাইন কটনের ডিজাইনে পাচ্ছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। আমরা যদি এরকম ফাইন কটনও আনতাম আপু, এটার মিনিমাম প্রাইস হতো ওয়ান থাউজেন্ড টাকা। এটা এক হাজার টাকার নিচে মলমলে ফাইন কটনটা পাইতেন না। এটা কালারটা দেখেন জাস্ট, হ্যাঁ, নেভি ব্লুর সাথে একটা সুন্দর পেস্ট কালার। আর এটা কিন্তু আমি অলরেডি ভিআইপি প্যাটার্সের ড্রেস পরে আজকে লাইভ করেছি, আপনারা দেখেছেন। কাপড় নিয়ে কোনো কমতি হবে না, কাপড় দিয়ে রং করা যাবে না, কিচ্ছু হবে না। সাতশো পঞ্চাশ টাকা, জাস্ট অর্ডার প্লেস করে ফেলবেন। নেক্সট কালারটা হচ্ছে এই কালারটা, পেস্টের সাথে একটা লাইম কালার, খুব সুন্দর একটা লাইম কালার। একটু আগে আমাদের লাইভটা একটু ডিস্টার্ব ছিল, সেই জন্য আমরা এখন শর্ট একটা লাইভ নিয়ে আসছি আপুদের জন্য এক্সক্লুসিভ কিছু বুটিক্সের কালেকশন নিয়ে। এবং এইটা হচ্ছে কি আপু মারাত্মক সুন্দর বর্ডার আছে প্যানেলের, এটা আপনারা স্লিভে দিতে পারবেন, প্যান্টে দিতে পারবেন। হ্যাঁ, প্রত্যেকটা কালার জাস্ট ওয়াও। এটা আমরা তিনটা কালার পাচ্ছি। এটা হচ্ছে পেস্টের সাথে সুন্দর একটা লাইম কালার, কালার গ্যারান্টি থাকতেছে। সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছি, ঝটপট করে ইনবক্স করে ফেলবেন। আমি এরপর একটা ইয়েলো কালার দেখাবো, এত সুন্দর একটা ইয়েলো দেখাবো। ইয়েলোর সাথে হচ্ছে অ্যাশ কালার। এই কালারটা এত দারুণ একটা কন্ট্রাস্ট কালার, অনেক অনেক সুন্দর লাগে ইয়েলোর সাথে। প্রত্যেকটা কালার জাস্ট ওয়াও, হ্যাঁ, প্রত্যেকটা কালার জাস্ট ওয়াও। এই হচ্ছে আপনার ড্রেসটা, ওড়নাটা অনেক বড়, প্যান্টের কাপড়ও বেশি আছে, প্রবলেম হবে না কারোর কোনোভাবেই। এই ড্রেসগুলো সুন্দরভাবে মেক করতে পারবেন সাতশো পঞ্চাশ টাকায়। এখন আমি যেটা পরে লাইভ করেছি এই ড্রেসটা একটু দেখা, আমাদের সুপার ডুপার ভাইরাল ড্রেস আপু। এটা আমার আমার চাইতে ভালো কাপড় কেউ দিতে পারবেন। এটা আপনারা মিনিমাম একশোটা অনলাইন পেজ বা মার্কেটে বা যেখানে পাবেন, বাট এইটার ফ্যাব্রিক্স এত পরিমাণ সফট এবং এত পরিমাণ ভালো, এটা আপনারা কোনোটার সাথে কম্পেয়ার করে পারবেন না। কারণ এটা হচ্ছে আমি নিজে অর্ডার দিয়ে আপনাদের জন্য এনেছি। কারণ আমার এই ড্রেসটা আমরা যখন মলমলে ফাইন করে আনলাম, এত পরিমাণ ওটা রেসপন্স পেয়েছি, চিন্তা করলাম এটা আমরা কম বাজেটের মধ্যে এই ড্রেসটা আমরা তৈরি করি, যার জন্য এটা আমরা একবারে আপনাদেরকে আমার ভিডিও দেখেন নিচে যে এটা আমরা কি পরিমাণ ইনভলভ আমাদের এটা হচ্ছে আমরা রেডি করে আনছি আপনার জন্য। মিনিমাম পাঁচশো পিস আমার একদিনে আসছে, হ্যাঁ পাঁচশো পিস, তার আগে তো আরো কত আসছে এই ড্রেসটা তার ঠিক নাই, হোল্ড করে রাখছি কত আপনাদের ড্রেসটা। অবশেষে ড্রেসটা আমার কাছে স্টকে আছে, ঝটপট ইনবক্স করবেন। প্রত্যেকটা কালার খুব সুন্দর এবং সফট কাপড়, কালার গ্যারেন্টি। প্যান্টটাও জাস্ট ওয়াও বানাই, আমি একটু প্যান্ট কাট করেই এটা রেডি করেছি। আমার কালারটাও খুবই সুন্দর, এই কালারটাও আমার খুব পছন্দ হয়েছিল, বাট আমি হচ্ছে কি অরেঞ্জ কালারটা নিয়েছি। সাতশো পঞ্চাশ টাকা এটার প্রাইস। হ্যাঁ, অ্যান্ড নেক্সট কালারে চলে যাচ্ছি আমরা ব্ল্যাক এর মধ্যে। দেখেন ব্ল্যাকটা জাস্ট ওয়াও। আমাদের এই ড্রেসটা আমরা চিন্তা করছিলাম যে আমার অরেঞ্জ কালারটা রেড কালারটা আমাদের বেশি সেল হবে, বাট আমার এই ড্রেসের পুরো চারটা কালারই, হ্যাঁ আপু আছে আপু, কিন্তু ইনবক্স করো আপু। ওই ড্রেসটা ফাহমিদা আপু এখন এই মুহূর্তে আমি দেখাতে পারবো না, প্রোডাক্ট কম তো চিকেন কারি এই জন্য। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? অ্যান্ড ব্ল্যাকটা খুব সফট সুপার কাপড়, আর এবং এটার মানে এত ভালো রিভিউ আসছে, আমি একদম জাস্ট খুশি, আমি জাস্ট খুবই খুশি যে ড্রেসটা এত পছন্দ করছে সবাই। প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ, কারণ প্যাটেল সাতশো পঞ্চাশ কিন্তু কম না আপু। পাঁচশো ছয়শো টাকার প্যাটেলগুলোর কোয়ালিটি একটু লো হয়, ওগুলো আসলে কি কিছুদিন পরে আপনি ইউজ করলে ওটা দুই দিন পর নষ্ট হয়ে যাবে। এগুলো অনেক ভালো কাপড়, সফট কাপড়, নিজে সরাসরি ফ্যাক্টরি থেকে ড্রেসটা আমার অর্ডার দিয়ে আনা। এবং আমার লাইফটা জাস্ট দেখেন, হ্যাঁ আমার ভিডিওগুলো দেখেন যেটা আমরা কিভাবে আপনাদের জন্য রিস্টক করেছি। সো এটা নিয়ে কেউ কোনো টেনশন করবেন না, যখনই দেখবেন সাথে সাথে অর্ডার করবেন। হাসিনা আপু আসসালামু আলাইকুম, আরো একজন হাসিনা আপু আসসালামু আলাইকুম, দুইজনের নামই এক। প্রাইস যাচ্ছে শুধুমাত্র সাতশো পঞ্চাশ। অনেকদিন পরে দেখতেছি আপনাদের দুইজনকেই দেখতেছি। হাসিনা আপু কেমন আছেন বলেন? এটা হচ্ছে মলমলি ফাইন কটন, যেটা একদম ভাইরাল, কি বল মানে এটার কাপড় কি বলবো, অসম্ভব লেভেলের ভালো কাপড়। হ্যাঁ ইরা আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? এবং এটার সাথে প্যান্টের কাপড় পাচ্ছি সুন্দর একটা প্রিন্টেড। এটার কালার হচ্ছে ডার্ক নেভি ব্লু কালার। হ্যাঁ ডার্ক নেভি ব্লু কালার, প্রত্যেকটা কালার জাস্ট ওয়াও। প্রাইস চলে যাচ্ছে শুধুমাত্র অনলি আপনার এক হাজার টাকা। অনলি আমরা এটা এক হাজার টাকায় পেয়ে যাচ্ছি। প্রত্যেকটা প্রিন্ট এত সুন্দর। এটার প্রিন্ট দেখেন, গ্রিনের সাথে কি সুন্দর একটা কালার আসছে মাশাআল্লাহ। এবং এটা বর্ডার দিয়ে তৈরি করলে এত সুন্দর লাগবে ড্রেসটা। তার সাথে আমরা এই গ্রিনটা হচ্ছে একদম সি গ্রিন যেরকম একটা কালার থাকে না, ওইরকম একটা কালার। হ্যাঁ আচ্ছা, এইটার কি কাঠালি, কাঠালি এটার কাঠালি কালারটা, হ্যাঁ আগেরটা কাঠালি বলতে পারেন, কাঠালি বলতে পারেন। এটা হচ্ছে সি গ্রিন কালার। জেবা আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ান থাউজেন্ড টাকা এটার প্রাইস, মাত্র এক হাজার টাকা। সালোয়ার দিয়েও আপনারা গলায় ডিজাইন করতে পারেন, সুন্দর লাগবে। এটা হচ্ছে রেড কালারের মধ্যে। জেবা আপু কেমন আছে? এটা হচ্ছে রেড কালার, এত সুন্দর এটার বর্ডার। আপু ভালো আছেন? জি আপু আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন আপু? এটাও দেখেন খুব সুন্দর আপু, একেবারে বড় ওড়না। এটা আসলে অনেক বড় ওড়না, নর্মালি এত বড় ওড়নার প্রয়োজন পড়ে না। নামাজি সাড়ে পাঁচ হাতের ওড়না আমরা এটার সাথে পাচ্ছি। হ্যাঁ সাড়ে পাঁচ হাতের ওড়না। তো অরিজিনাল মলমলে ফাইন কটন, যাদের ভালো লাগবে জাস্ট অর্ডার প্লেস করে ফেলবেন। প্রাইস হচ্ছে শুধুমাত্র এক হাজার টাকা। চারটা কালারই সুন্দর, যার যে কালারটা জাস্ট ভালো লাগে জলদি জলদি ইনবক্স করে ফেলতে হবে। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, প্রত্যেক আমি এটা রেডি করেছি আমার জন্য, আমি এই ড্রেসটা বানিয়েছি এবং এই ধরনের কালার পরলে খুব ব্রাইট লাগে, খুব সুন্দর লাগে। মানে ড্রেসের কালারগুলো এত সুন্দর এবং আঁচলটা দেখেন কি সুন্দর, মানে একটা ইন্ডিয়ান জয়পুরি এরকমই হয় বেসিক্যালি। ইন্ডিয়ান জয়পুরি আপনারা কুর্তি কিনতে গেলেও দেখবেন এই টাইপের ড্রেসগুলাই সুন্দর লাগে। আচ্ছা, কেমন আছেন? আসসালামু আলাইকুম নুসরাত আপু, কেমন আছেন? ঢং ফ্যাশন হাউস, আচ্ছা এরকম দিচ্ছে আমাকে, thank you so much. Price শুধুমাত্র আপনারা এস এম এস দেখা যায় না, এস এম এস কি দেখা যায় আপু? আমার এস এম এস আপু আমি দেখবো চেক করে আপনারটা, ঠিক আছে? আপনি পেজে হাই হ্যালো দিয়ে রাখেন। প্রাইস হচ্ছে শুধুমাত্র এক হাজার টাকা। আচ্ছা, এন্ড আমি যেটা পরে আছি এটা একটু দেখা, এটা কি মারুনটা না মাস্টার্ড ইয়েলোটা? আচ্ছা, এটা হচ্ছে অনেকেই বলো আপু বাঁকা বাঁকা লাগতেছে, আপু এটা কলকি তো প্রিন্ট আপের ড্রেস, এটা আসলে সোজা বাঁকা কোনো বিষয় না। বিষয়টা হচ্ছে এটা বর্ডারটা দিয়ে আমি যে হাতার মধ্যে বসিয়েছি, আর এই প্যানেলটা দিয়ে আমি নিচের দামানেও বসিয়েছি আমার জামার নিচে। সো এটা হচ্ছে গিয়ে যেরকমই থাক কোনো প্রবলেম নাই, আপনারা সুন্দরভাবে মেক করতে পারবেন, আমাদের তো কোনো প্রবলেম হয়, এটা আয়রন করলে ঠিক হয়ে যাবে। হ্যাঁ দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখলেই বুঝবেন এত সুন্দর সফট সুতির কাপড় আপু, এবং একেবারে নরম একটা দোপাট্টা। একদম যারা সুতির কাপড় পরতে চান তারা হচ্ছে এইটা অর্ডার করবেন, একেবারে সামারের জন্য বেস্ট একটা ডিজাইন হবে এটা। বাইরে পরার জন্য খুবই সুন্দর বুটিকটা, কটনের মধ্যে কলকি বুটিক, প্রাইস হচ্ছে এগারোশো টাকা। এরপর আমি এটার আরেকটা কালারে চলে যাব যেটা আমি পরে আছি। আচ্ছা, এটা হচ্ছে আমারটা, সেম টু সেম আমারটা। সো আমি বলেছিলাম মাস্টার্ড বানাবো নাকি মেরুন বানাবো, এগুলো নিয়েছি, যাদেরকে গিফট করেছি তারা পছন্দ করেছে। আচ্ছা যাক আলহামদুলিল্লাহ, এগুলো অনেক সুন্দর আপু। হ্যাঁ বুটিকগুলা আমরা যেগুলো নিয়েছি সবাই পছন্দ করবে আপু, কারণ কি আপু যারা অরিজিনাল আপু সুতির কাপড় চিনে, হ্যাঁ আমাদের যেগুলো আমি কিন্তু আপু একটু কোয়ালিটিটা মেনটেন করার ট্রাই করি, আমাকে কেউ মানে জোর করে কেউ সেল করাইতে পারে না, মানে আমি একটু চেষ্টা করি ভালোটা দেওয়ার জন্য, ঠিক আছে? আমি চেষ্টা করি অলওয়েজ ভালোটা দেওয়ার জন্য। আমার যদি সেল কম হয় তাতেও আমার কোনো দুঃখ নাই, কিন্তু আমি ভালো কাপড়টা দিব সবাইকে। এটা হচ্ছে আমার মাথা অলওয়েজ থাকে। প্রত্যেকটা কোম্পানিকে আমি রিকোয়েস্ট করি আমাদেরকে ভালো কাপড় দেন যতটা সম্ভব। প্রাইস হচ্ছে শুধুমাত্র এটা এগারোশো টাকা। এখন আমার কথায় তো আর সব হবে না, তারপর আমি আপ্রাণ চেষ্টা করি আপনাদেরকে বেস্ট কোয়ালিটি, বেস্ট ফ্যাব্রিক্সটা এবং দামটাও যেন কমাই আমি রাখতে পারি, ওটাও আমি চিন্তা করি, ঠিক আছে? শানাজ আপু আসসালামু আলাইকুম, অনেক ধন্যবাদ আপু, আপনি আমার থেকে এত ড্রেস নিয়েছেন, তার রিভিউ যদি আমি পোস্ট করি মানুষ দেখলে অবাক হয়ে যাবে যে এত ড্রেস নিয়েছে আপু আমার থেকে, মাশাআল্লাহ। শেষ হবে না, গুণে শেষ হবে না। এটা অনেক অনেক সুন্দর, দেখেন অনেক অনেক সুন্দর। এটাও হচ্ছে এগারোশো টাকা। এটা পরলে এত ব্রাইট লাগে, এটার কালারটা এত পরিমাণ সুন্দর।
এটা অসম্ভব সুন্দর, অলরেডি শেষ। এটা মনে হয় দুইশো আড়াইশো পিস আমি রিসেন্টলি মনে হয় দুই দিন আগে আনছি, এখন মনে হয় তিরিশ চল্লিশটার মতো আছে। এটা কালকে আমার আবারও রিপিট আনা লাগবে ড্রেসটা, এত পরিমাণ আপুরা এটা পছন্দ করছে। এগারোশো। এটাও আমার অনেক পছন্দের একটা ড্রেস, এটা আমিও এটা আমিও নিয়েছি, এত সুন্দর মাশাল্লাহ বলেন আপু, অনেক সুন্দর। এবং আপনি সব ম্যাক্সিমাম গিফটই করে দেয়, আমি যতটুকু জানি যে আপু সব সুন্দর সুন্দর ড্রেস গিফট করে দেয় সবাইকে, ঠিক আছে। আমার আপুদেরকেও গিফট করে, মানে আপু এরকম আর কি। দেখেন গিফট করতে আসলে যাদের ভালো লাগে তারা অলওয়েজ। এগুলো খুবই সুন্দর ব্ল্যাকের সাথে। আমাদের পেজে যারা নতুন তারা আমাদের ডেলিভারি সম্পর্কে একটু শুনেন, আমরা সম্পূর্ণ হোম ডেলিভারি করে থাকি। ঢাকার মধ্যে আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। নতুন আপুরা আমাদেরকে শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা বিকাশ করবেন কনফার্মেশনের জন্য যে হ্যাঁ আমি নিব। নেক্সট আপনাকে আর কখনোই বিকাশ করতে হবে না, জাস্ট একবারই করতে হবে। এটা pure cotton dress, hundred percent cotton dress এবং কালার গ্যারান্টি, এবং এগুলোর সাথে এক্সট্রা যেহেতু হাতার কাপড় আছে কারোর কোনো প্রবলেম হবে না। এটাও হচ্ছে এগারোশো টাকা, এটাও সুন্দর কাপড়। গরমের জন্য আপু যত পাতলা হয় কাপড় ততই পরে আরাম, ঠিক আছে। সাথে একটু ডিজাইনও হলো, আবার দেখে এটার মধ্যে গুড়ি গুড়ি করে জলার করে একটু চেন সেলাই করে দিয়েছে। সিম্পল ড্রেস, খুবই সিম্পল, বাট এটা কিন্তু ওরকম যে না যে আহামরি অনেক বেশি কাজ, ওরকম না আপু। ড্রেসগুলো খুব সিম্পল বাট খুব এলিগেন্ট, মানে পরলে আপনাকে অন্যরকম একটা সুন্দর লাগবে। আপনি জাস্ট একটা জয়পুরি পরে আছেন, কত সুন্দর লাগবে আপনাকে। হ্যাঁ, দামটা তো আসলে বিষয় না, ড্রেসের কালার গুলো অনেক সুন্দর, এগুলো প্রত্যেকটা কালার খুব সুন্দর। এটা আমার আমার এটা হচ্ছে আমি এটা হচ্ছে আমি কালকে পরে আসবো, এটা আমি বানা মানে এটা আমার রেডি হয়ে গেছে অলরেডি। এটা এক হাজার, এটার ওড়নার জন্য ড্রেসটা আমি নিয়েছি। এবং এই যে কালারটা একটা সেদ্ধ জলপাই জলপাই কালার, তো এটার জন্য আমি নিয়েছি। এরকম কালার ব্ল্যাকের সাথে আসলে খুব কম আসে, তো নিয়ে রাখলাম, যদি পরে না পাই আমিও হারাই, মানে আমার এত পছন্দ চিন্তা করতেছি পরে মিস করব। এটাও হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। আর কি আছে? এখন আমি কয়েকটা ধামাকা বুটিক্স দেখাচ্ছি। প্রত্যেকটা বুটিক্স আপনারা মানে বলতে পারবেন না যে আপু এটা ভালো লাগতেছে না, একটা ড্রেস সিঙ্গেল ওয়ান পিস বলতে পারবেন না আপু এটা ভালো লাগতেছে না। এটার মধ্যে সুন্দর করে কাজ করে, এটা তো আমাদের জাতীয় ড্রেস, হ্যাঁ এটা আমাদের একদম জাতীয় ড্রেস। এটা আমাদের পেজে এমন কোনো আপুরা নাই যে ড্রেসটা নেয়নি। এবং এই ড্রেসে আমি একটা জিনিস দেখাই আপনাদেরকে, এতটুকু পর্যন্ত আপনার বর্ডার থাকবে, এতটুকু অংশ খালি থাকবে। অনেকে মনে করে এতটুকু কই আপু, এটা আপনার হাতার জন্য এবং সালোয়ারের জন্য ওই বর্ডারটা করা হয়েছে। এবং এটার সাথে আমরা একটা সুন্দর আহ কি বলবো জয়পুরি ওড়না পেয়ে যাচ্ছি কটনের মধ্যে। এটারও কালার যাবে না, এটা আমি এত পরিমাণ ওয়াশ করেছি, এত পরিমাণ এটা ইউজ করেছি, এটার কালারটা যত মানে যতই ফ্যাকাশ হোক তারপর খুব সুন্দর একটা মানে কালারে থাকবে এটা।
তো এটা প্রাইস হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ। এটা সত্যি অনেক ভালো ড্রেস, এটা আসলেই মানে যত আপুরা নিয়েছে সবাই পছন্দ করছে। এখন একটা খুব দারুণ ড্রেস দেখাবো, এই মেরুনটা আমার খুব পছন্দ হয়েছে। হ্যাঁ, এটার কাপড়ও খুবই ভালো, বরফি বরফি করা, অনেক সুন্দর একটা মেরুন ড্রেস। এটা পুরোটাই আপু এরকম লক করা আছে এবং এগুলোর মধ্যে সুন্দর করে লক করে করে চেন সেলাই করে দিছে। অল ওভার ড্রেসটা অনেক সুন্দর এবং কালারটা হচ্ছে নুড কালারের সাথে মেরুন কন্ট্রাস্ট। একটু দেখলে মনে হচ্ছে কি সিল্ক বাটিক, আবার মনে হচ্ছে গিয়ে না কটন ড্রেস, মানে একদম ফুল কটন ড্রেসটা। ডিজাইনটা এত সুন্দর এটার, তার মধ্যে ওড়নার মধ্যে একটা সুন্দর লেস লাগানো, কটনের মধ্যে হবে, ওড়নাটা খুবই ভালো। এটা হচ্ছে কটনের প্যান্টের কাপড়টা। এটা আমরা এখন যারা নেইনি অবশ্যই এটা ইনবক্স করে ফেলবো। প্রাইস যাচ্ছে শুধুমাত্র বারোশো টাকা। এটার প্রাইস রানিং সেল হচ্ছে তেরোশো পঞ্চাশ। আমি অলওয়েজই বুটিক্সে কম রাখি, এটা আমি শুধুমাত্র বারোশো টাকায় দিয়ে দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? এক্ষুনি অর্ডার করে ফেলবো এটা, যাদের এখনো পর্যন্ত যারা দেখেন নাই। অ্যান্ড এটার কালার আসছে, এটা হচ্ছে গ্রিন কালার। এই কালারটাও সুন্দর আপু, প্রত্যেকটা সুন্দর করে পেটানো কাজ, কাজগুলো দেখেন কি পরিমাণ সুন্দর নিখুঁত ভাবে করা। হ্যাঁ, ব্যাক পার্টটাও দারুণ, হাতার কাপড় এক্সট্রা আছে। এবং এটা আমরা হান্ড্রেড বডি দিতে পারবো, যত বডি হোক না কেন, হাইট যতই হোক না কেন। সবাই তো চিন্তা করে আপু আমি অনেক লম্বা অনেক হেলদি, এগুলো আমার হবে কিনা, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। তেরোশো পঞ্চাশ সেলিং প্রাইস, আমি দিচ্ছি শুধুমাত্র অনলি অনলি বারোশো টাকা। এটা অরিজিনালটা কিন্তু আমি বারোশো টাকায় দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটাও অনেক নাইস লাগতেছে আমার কাছে, এই ড্রেসটা অনেক ভালো লাগতেছে। প্রাইস হচ্ছে শুধুমাত্র বারোশো। এখন আরেকটা ড্রেস দেখাবো, মেরুন চুনরি। এটার গলার মধ্যে পেটানো এমব্রয়ডারি করা, অনেক সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি করা। বাট এটা নিয়ে ভয়ের কিছু না, এটা আপনার গায়ে ফুটবে না, কিচ্ছু হবে না। নিচের দেখেন কি সুন্দর একটা বর্ডার দিয়ে দিয়েছে। তো লাল, এটা একটু মেরুন টাইপের কালার। এবং এটার ওড়নাটা দেখেন জাস্ট ওয়াও, চুনরির ওড়না। চুনরি পছন্দ করে না এরকম কাউকে খুঁজেই পাওয়া যাবে না, সেটা যেই বয়সেরই হোক না কেন। চুনরি মানেই অসম্ভব, সেটাকে আরেকটা আছে, চুনরি মানেই হচ্ছে অসম্ভব সুন্দর। প্রাইস মাত্র এক হাজার টাকা দিচ্ছি, চুনরিটা এক হাজার টাকা। এত সুন্দর আপু, অনেক সুন্দর ড্রেস। Thank you Zeba আপু। এটা অনেক সুন্দর দেখা, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। এটা পরে আমি কক্সবাজার গিয়েছিলাম, সুন্দর লাগছে ড্রেসটা। আমি একবার পরেছি, আমি লাইভ এবং একবার দুইবার পরছি। ড্রেসটা অনেক সুন্দর, মানে খুব ব্রাইট লাগে আপু। এবং আমার এটা ওয়াশ করেছি, কিচ্ছু হয় না, কোনো কালার যায় নাই, এবং অনেক নরম ড্রেসটা, পরে যে কি আরাম। তো এটা হাতা গেল, ব্যাক গেল, এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা। আমি একটু ঝটপট আপুদের জন্য কিছু বুটিক্সের, মানে যেগুলো আমাদের একদম সেলিং হট রানিং প্রোডাক্ট, এগুলো আমি জাস্ট এখন একটু দেখাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে কালারটা যাচ্ছে, প্রাইস শুধুমাত্র অনলি আপনার, এটার কালার আছে, এটার কালারটা দেখাবো, এটা মাত্র এক হাজার পঞ্চাশ। এই বুটিকটাও সুন্দর কটনের মধ্যে এবং কালারটা খুবই দারুণ, মাস্টার্ড ইয়েলো এবং অফ হোয়াইট কালার। এটার কম দামিটা আমরা সেল করি, বাট কম দামিটা এখন নাই।
এখন হচ্ছে দামিটা আসছে, তো দামিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দামি কটন বুটিক্স, রেগুলার পরার জন্য বেস্ট একটা ড্রেস, খুবই সুন্দর। নেকটা দেখেন কি সুন্দর পেটানো কাজ, হ্যাঁ অনেক সুন্দর করে পাইপিং সুতাতে পেটানো কাজ। এটা যাচ্ছে আপনার দোপাট্টা, এই যে দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। এটার প্রাইস চলে যাচ্ছে শুধুমাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আমি আজকের মতো লাইভটা ক্লোজ করছি, আপনারা সবাই ভালো থাকবেন। আগামীকাল দেখা হচ্ছে সবার সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।